খালি করে থিয়েছে তো তো পনেরো পনেরো দিন ভাবলাম এক মাস লাগবে।
আহ
ঠিকই তো কইছে,
কিন্তু মাজা ভেঙে দিবা না, আমি আসারি দিয়ে দেখে নে। তাড়াতাড়ি বেরোন। এই দেখো বাস দেখেছো চাচা? এই যে সারাদিন পরে এই কাজ করেছে, এই ভিডিও করে দিতে পারছে না, খালি একটা দেয়াল করে দিয়েছে সারাদিন পরে। এইটা এরকম আগলা করে দিয়েছে, ওইটা এরকম একটা দেয়াল করে দিয়েছে। আসো আমি দেখাচ্ছি কি কাজ করেছে, আসো। দাঁড়ায় আছো কিসের জন্য?
হ্যাঁ
আমরা কোন ধরনের কাজ করেন আপনি? কাজ করা ভালো না, একটু খাই দাই।
দেখি কি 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 দেখাইবা কোনডি?
আসো দেখাচ্ছি, খাই দাই আর খালি ফোন টেপে মিস্ত্রি হয়েছে।
মিহাল তুমি দেখো কি করছে।
এই দেখো কি করেছে, এটা কোনো কাজের মতো একটা খালি খালি করে দিয়েছে।
হ্যাঁ
তো তো পনেরো পনেরো দিন ভাবলাম এক মাস লাগবে। এরকম ঢিলে করে কাজ করলে কাজ কোনোদিন হবে?
আহ বেরো বেরো।
কিসের জন্য বেরোবো?
আহ হ্যাঁ
ঠিকই তো কইছে, ঠিকই তো কইছে,
চলো। এই চাচা
আহ মিহাল।
করে, এই চাচা কই পালাইছেন কি করতি? হ্যাঁ কি কাজ করেন আপনি?
কি আর কোয়েন না, এটা এটা নানা
এই কিন্তু মাজা ভেঙে দিবা না, আমি আসারি দিয়ে দেখে নে।
হ্যাঁ
মাজা চাচার ভেঙে দিবা না, এরম আসলে কাজ করছে সারাদিন ধরে।
অসেলে মানে কি?
মানে এই যে আমার রান্না করার ওই যে কাজ আমি রান্না করতে পারছি না জন্য আজকেও রান্না করিনি, আমি খালি মাছ ভাজিছি, কোনো কাজ কাম কিছু করতে পারছি না। এই এদিকে আসেন আপনি, বেরোন তাড়াতাড়ি বেরোন।
মিহাল বেরো, আহেন বেরোন।
কি কাজ করেছেন আপনি দেখান, সারাদিন ধরে কি কাজ করেন আপনি?
এই যে ও আলেটা গাচ্ছি, ওই যে ওমরে নেপছি, আবার ওই বালু আনছি।
হ্যাঁ কিসের লেপা? এইটুক গাছতে কয়টুক সময় লাগে? আচ্ছা ভাবলাম দশ মিনিট বিশ মিনিট লাগলো না এক ঘন্টা লাগলো, তাহলে দশটা এগারোটা বাজবে, ওইটা নাই বারোটা একটা দুটো তিনটে বাজবে, এখন ছয়টা বাজতে গেল, কিসের তিন ঘন্টা লাগে ওয়ালি করতে?
হ্যাঁ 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 হ্যাঁ, এক একটা ওয়াল করতে তিন ঘন্টা লাগে, তিনটা তিন তিনটা এ তিন ঘন্টা লাগে।
কাজের গল্প শোনান না, কাজ করেন ভালো করে।
হ্যাঁ
এক দুই দিন দুই দিন যেন মেহালার আব্বু সব ঠিক হয়ে যায়, না হলে কিন্তু দেখে না
এই কোন
হ্যাঁ রে গো, আমার কি দোষ?
কে পাশের বাড়ি আপন লোক বলে নিয়ে আইসার কি কাজ করেন আপনি? হ্যাঁ আল্লাহ কথা কইতে কথা কানেই নেয় না।
এটা কি দেয় খোয়া
কি এখন কথা কানে নেন না কিন্নি গে? কথা কানে নেন না কে?
কি কি
ও তো কোনো ভুল কথা কিছু কয় নাই।
এই দেখো বাঁশ দেখেছো চাচা?
ওর কি রে একবারে
বাঁশ দিয়ে বাড়িয়ে তক্তা করে দেবো যদি কাজ ভালো না হয়।
একটু আগে একটা দৌড়ে থিয়েছে সত্য।
হ্যাঁ একটু আগে কিন্তু ব্যাট নিয়ে দাঁড়ালাম।
মিহাল কিছু কইবা না? তোমার এই যে ভাইয়ে যে কাম উল্টা পাল্টা করে
মিহাল তুমি কিছু কবে না কিভাবে কাজ কাম করছো উল্টা পাল্টা?
দেখে আমার কাছে যে এই ফিনিশিং ভালো হয় না, এনে দেখা আছে দেখা আছে ভালো হয়েছে নি।
মিহাল তুমি কিছু বলো, মিহাল কিছু বলো, কাজ কাম করছে আজ পনেরো দিন ধরে কাজ করছে, কাজই হচ্ছে না, তুমি কিছু কও।
ঠিকই তো।
ঠিকই তো,
কি ঠিকই,
এই যে আমগো এই যে এটা নেপছে তিন দিনও তো লাগে নাই,
কোনটা তিন দিন লাগে নাই, পনেরো দিন পনেরো দিন পরে খালি রঙই করছে।
এটি তো একদিনে নেই ভালো হইছে।
দেখছেন, ও বুঝে একদিনে সম্ভব, আপনি তিন চার দিন লাগিয়ে লাগছেন, দেখছেন?
কিছু আনছেন না আমার নিগা?
কি নিয়ে আসবে? বিড়ি তো প্রতিদিন প্যাকেট প্যাকেট খাচ্ছেন, কাজের মাথায় তো করছেন না আপনি।
এটা কি ভাই, এটা কি আনছে?
লজ্জা এখন কথা কাচ্ছে না, বুঝছো?
এ যাও
লজ্জা এখন কথা কাচ্ছে না। বিড়ি খাওয়ার জ্বর, বিড়ি খাতে এক বিড়ি কিনা দিচ্ছি।
হ্যাঁ এই খারান কোন যান খারান।
আমরা দুইজন মানুষ দুপুরের সময় বাইরে গেছি, তো ওনারে নিজ দায়িত্বে কইছি বাবা কামে লুজ দেন না, ঢিলা দেন না, একটু মনোযোগ সহকারে কইরেন।
বারোটায় বারোটা একচল্লিশ।
পাগলাই করছি কই এক পাশের একটা ওয়াল খালি নেপছে, আর সারাদিন একটা কামই খালি বিড়ি খাইবো, খালি বিড়ি খাইবো।
হ্যাঁ
আর ইংলিশে আমি যেটা কমু হেডের বাংলা একটা অর্থই কইবো, খালি কয়েক প্যাকেট সিগারেট দিবেন, এক প্যাকেট সিগারেট দিবেন, আর কোনো ট্রান্সলেট করতে পারে না, এই একটাই।
ও বিড়ি দেন। হ্যাঁ এ তুমি কি করেছো ইমন? কি কাজ কাম করছো তোমরা বুঝলাম না তো, এটা কোনো কাজের কাজ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কালকে কি করে এটা দেখুন,
ইমন না রিমন,
রিমন রিমন রিমন
কালকে দেখতাছি কি করে। আসো আসো এখন আসো, থাক বাস্তব
ইমন কইতা রিমন কইতে পারে না, কয় ইমন।
শোনেন, শোনেন, কইয়া যায় কালকে ওয়ালে তিনটা নিয়ে ফালাবো ভিত্তি।
কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকে কেন লেপা হবে?
আমার কথাটা শুনেন,
আজকে সারাদিনই
হ্যাঁ কন,
আরে কাম করছে আজকে
লেপা হলো না, কালকে লেপে।
আচ্ছা কন, তারপরে কন।
তিনটা ওয়াল লেবো, পানি দিয়ে বুরবুরা করে রাখবেন ওখান থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন পানি দিবেন, সকালে দিবেন। আর হুকনা ওয়াল হলো দুইটাই করা হারবো হারা দিলে। কি কইছি বুঝছে?
হ্যাঁ বুঝছি,
এ হলো কথা।
এই হলো কথা।
হ্যাঁ, আর আপনার ই হলো একবার খড়খড়া
এটা তো সকালে করলেই হতো।
আপনার কাম শেষ হওয়ার কথা আজকে, আপনি এই কামটারে কালকে পর্যন্ত আবার নিলেন। আপনার আজকে শেষ হওয়ার কথা আসাল, কিন্তু আপনি করেন নাই।
এই সেমেটা না করে।
তুমি খালি আরাম চুপ করে থাকো।
ওই ধান কথা কথা শেষ, কথা শেষ এখন।